এই রে ওই, তুই কি মোবাইল চালাস নাকি রে? হুম?
না স্যার, আমি তো বই পড়ে কুল পাই না স্যার। দিন রাত স্যার চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা বই পড়ি স্যার, মোবাইল চালাই না তো।
ওই মিছা কথা কমাই গো, মোবাইল চালাস না আমার বেটি ফ্রেন্ড রিকোয়েস্ট করা বাড়ায় ফেসবুকে বারবারই, একবার পাঠাস ধরে না দে পঞ্চাশ বার পাঠাস। আবার বার ফেসবুক আইডির নাম কি? প্রিন্স হৃদয়, প্রিন্স সুদ্ধা।
স্যার একটু মাঝে মাঝে চালাই আর কি।
কুয়ারের বাচ্চা করে আজকে ধরে পাইবি সরাই। হ্যাঁ, বেতন পাঁচশো দেয়, বেতন দেন সুদায় না। আজকে খালি যদি বেতন না পাই আজকে আর একটা প্রশ্ন ধরে আখে দিমু মায় খারো। এই বাচ্চারা সালাম দিলা না? সালাম কালাম কি ভুলে গেল নাকি?
ও স্যার, সালাম কালাম তো ভুলে গেছি, তাহলে আপনি বাইরে থেকে আবার আহেন।
শালার বেটা শালা। এই তুই প্রাইভেটে বেতন দিছিলি?
না স্যার, নিয়েছি স্যার, এই ধরেন টাকা।
ইস, টাকা দিয়ে দুর্বল করে দিলি রে, তুই বাঁচলি, আমার ইমোশন আঘাত লাগছে। তো তাহলে তোমাকে পড়াটা আসিল কি?
ও স্যার, পড়া তো দিছিলেন যোগ বিয়োগ, আমরা তো শিখাইছি গুণ ভাগ।
নাটির পোলা বাপের আগে বাল ফেলাবে চাও। এই তোর আমি শিখে গেছি যোগ বিয়োগ, তুই গুণ ভাগ শিখছিস, গুণ ভাগ আমি তো পাই না। ও আছে, সমস্যা নাই রে, তোর বেতন দিছে এটা আমার মনেই আসিল না, সমস্যা নাই, সরি।
না স্যার, কিছু মনে করিনি, বেতন তো দিছি গত মাসের আগের মাসেরটা।
হাই হাই রে, তুই তো এটা আমার আগে কস নাই রে। সমস্যা নাই, খারো এ বে মারলে তো খালি কবি যে স্যার খালি মারে, তোকে তো মার আমি পেছে ফেলাই পড়া ধরে মারম খারো।
अबे साले।
ওই বাবুরা তাহলে তোমরা পাঁচ মিনিট পর এখন। ওই তামিম ভাই তুই খারাপ।
কি স্যার?
এই বেতন দিছস তুই?
ও স্যার।
বাঁচিলি রে তুই বহ। এই তোর নাম জানি কি?
স্যার, নামের একটা বৈশিষ্ট্য আছে, আফ্রিদি।
এই কোন আফ্রিদি? জনি আফ্রিদি নাকি রে?
স্যার, জীবন আফ্রিদি।
জীবনই কই হারায় নে, আবার আফ্রিদি সুদাও না, খারো আফ্রিদি বাইরে বো। ওই তুই বেতন দিছ?
স্যার, গরিব মানুষ, আজকে তিন মাস ধরে না খায় পড়ালেখা করতেছি, খিদে জিনিসটা পেটে মানে না, খালি করে খাবার দে।
হ্যাঁ আবার কান্দস, খাবার বাস না টিয়া নাই, গরিব মানুষ নামে বাস না, আমি জীবন ফকির, আফ্রিদি সুদাও না। তুই ব, কান্দিস ইমোশন আঘাত করছিস, পাঁচ মিনিট পরে মানুষ তুই ব।
স্যার, আমি আপনার এই উপকার জীবনেও ভুলবো না।
এই কামরুল, এই খারা,
জি স্যার, বেতন তো দিছি।
বেতন দিছিস ভালো কথা, তুই ব, তুই ভালো মানুষ রে।
জি স্যার, তাহলে বস।
এই তুই কথা মধ্যে হাত দিলি কে? তোরে তো আজকে কথার মধ্যে না, কথার মধ্যে না গলাস, আরেকবার যদি হাত দিছিস তোর কম মাইরে গেছে, কম মাইরে গেছে। ছাইড়া দিলাম, এরপর তুমি সাবধানে থাকবি, কথার মধ্যে হাত দেশ।
স্যার মারছেন তা তো কষ্ট নয়, এমন জায়গা হাত দিব না বুঝবেন।
এটা দে, ওই তুই কি মোবাইল চালাস নাকি রে? হুম?
না স্যার, আমি তো বই পড়ে কুল পাই না স্যার, দিন রাত স্যার চব্বিশ ঘন্টা না আঠারো ঘন্টা বই পড়ি স্যার, মোবাইল চালাই না তো।
ওই মিছা কথা কমাই গো, মোবাইল চালাস না আমার পেটে ফ্রেন্ড রিকোয়েস্ট করা বাড়ায় ফেসবুকে বারবারই, একবার পাঠাস ধরে না দে পঞ্চাশ বার পাঠাস। আবার একবার ফেসবুক আইডির নাম কি? প্রিন্স হৃদয়, প্রিন্স সুদ্ধা।
স্যার একটু মাঝে মাঝে চালাই আর কি।
ওই তোমাকে পড়া শেষ হয়েছে না তাহলে? তাহলে আমি পড়া ধরমু। এই তামিম তুমি দাঁড়াও, তোমার যে কি প্রশ্ন ধরি। এ হে সেরা তো বেতন দিছে, ওরা একটা সহজ প্রশ্ন ধরি। এই তুমি বলো তো, তিন আর তিন যোগ করলে কত হয়?
স্যার তেত্রিশ।
ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, তুই আমেরিকা চাকরি পাবি রে, তুই বহ।
ও স্যার, স্যার তিন আর তিন যোগ করলে তো ছয় হয়।
পন্ডিত কিছু দাও না, তোমার দলে তো তুমি পাবা না, আমার মানুষটা নিয়ে ভাই কি কথা দিই, নয় নয় যোগ করলে কত হয়?
যেহেতু তিন আর তিন তেত্রিশ করলে তাহলে আমি নয় আর নয় নিরানব্বই কই। ও স্যার নয় আর নয় নিরানব্বই।
ভুল আনসার। পন্ডিত কিছু দাও। হুম? তিন আর তিন ছয়, ওটা তোমার বিষয় না। নয় আর নয় নিরানব্বই, নয় আর নয় আঠারো হয়, আঠারো হয়। এই বেতন যখন সুদাস নাই, আবার মানুষটা ভুল ধরো। বেতন কবে, বেতন কবে দিবে?
ও স্যার আমি কালকে বেতন এনে দিয়ে দিবনি। আপনি যে আমাকে বেতনের জন্য মারছেন আমি তো এটা বুঝছি, এর লাগে আমি পিঠে সালা বাইন্ধে আইছি। আজকে যতই মারেন বেতন এই মাসে দিতাছি না।
কামরুল তুই দাঁড়া। আরে স্যারাটা তো বেতন দিছে, এক তো সহজ প্রশ্ন ধর না, কঠিন প্রশ্ন ধরা যাবে না। ওই তুই কত, এক আর এক যোগ করলে কত?
ও স্যার, এক আর এক যোগ করলে তো এগারো হয়।
আহারে ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, তোরাই তো দেশের গর্ভবতী রে। তুমি আর একটু ভালো করে বাড়িতে পড়ো, ঠিক আছে? তোমার পড়া খুব সুন্দর হয়, তুমি বসো বসো তুমি, ঠিক আছে? তুই দাঁড়া। কি ব্যাপার তোর বোতাম তিনটে খোলা, ডেনা আড়া বেগা, তো শুটিং করবেন নিয়ে আইসি আমি, পুষ্পা শুটিং, তোর ডেনা আমি সোজা করতাছি।
ও স্যার স্যার ঠিক হয়েছে স্যার, ঠিক হয়েছে স্যার।
তুই ববি না, তোর প্রশ্ন তোর মন খাই থাক। ওই তুই এই প্রশ্নের উত্তর দে।
কি প্রশ্ন ধরবেন স্যার? ধরেন
প্রশ্ন না, তুই ক যে আমি যে আমেরিকা যাবো এই স্বপ্ন আমি কত সালে দেখছি?
স্যার। এই প্রশ্ন উত্তর আমি কেমনে কমু স্যার?
আহা শোনা গো আমার কি কথা শোনাইলা, আমি কত সালে আমেরিকা যাবো এই স্বপ্ন দেখছি এটা তুমি কো আরাম না। আমার মেয়ে কত সালে জন্ম নিল, কিবারের দিন ফেসবুক আইডি খুললো, কিবারের দিন কই গেল, ইল্লে খবর তুমি কি বের আনছো দাও? হ্যাঁ আজ বারোটার সময় কেক কাটানছো দাও, আমার মেয়ের কি চকলেট পছন্দ, ডার্ক চকলেট না বেরি চকলেট, ইল্লে তোমার মনে থাকে, আমার এটা মনে থাকবো না। চোত পাই তুই বোতাম না গেছি নি।
ওই তুই ক, শার্টের বোতাম লাগা আর ক আমার মেয়ে ফেসে গাড়ি তো কেরা দিল, তুই কইবেন ক।
স্যার কামড়ুলে দিছে।
আরে নিরহ স্যারাডা রে, আমার মাস হওয়ার আগে বেতন দিছে। বেতন বেতন আর মানবো না, আমার কইলতে ধার দেয়া লাইছে তো। তুই ব না না তুই বই পাইস না, তোর আমি খাতা দে মারুম না রে।
তাহলে মনে স্যার ভালো আছে রে, আমাকে মনে কান ধরে উঠবেশ করে বাদিয়ে দিব রে।
না রে তুই বলবা আসছ, তোর খাতা দে মারুম না, তোর আমি ভাস দে মারুম রে। খাতা মাথা আমার জীবনে সবচেয়ে আমি তো আসলে মেরা লাইছি, মামলা তুমি বাসি না। ওই ধরো রে ধরো রে, হাসপাতালে না রে।
সরকারের থেকে বিল্ডিং আইছিল তুলছি ঠিকই আমার বাড়ির, কিন্তু খালি মাথা গুজার জন্য একটা চাল তুলে থুইছি আর কি। সরকারি চাকরি করে বিপদে আছি, চাকরি করাইলাম পেনশনে আসায় তো পেনশন তো দূরে কথা, রুগী আহে না।
এক একজনের এক এক কাজ। এই জনই কাঁপায় খাট, মেসি কাঁপায় মাঠ, আর আমাদের এই জনই সার তুলে মানুষের দাঁত। আহ রে কি যুগ আইলো, মাথা ফাটলো না পাঁচটা, গ্যাস্ট্রিক হইলো না পাঁচটা, আলসার হইলো না পাঁচটা, পাতলা পায়খানা হইলো না পাঁচটা, এই না পাঁচটা না পাঁচটা দেশটারে খাইলো।
এই জনি ভাই আছেন? ডাক্তার ডাক্তার জনি আছে? এই ডাক্তার জনি ভাই আছে? এই রোগী আছি।
আহ সরকারি চাকরি তো কাজ কাম নাই।
আয় রে আয় রে, ডাক্তারে মানুষ বাঁচাই এনে দিয়ে আমার কইতে ফালা দিছে গো, মরলো মাই সারাটা।
ও স্যার ঢুকে যাচ্ছে। স্যার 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 ইনি তো দুটো ট্যাবলেট খাওয়াই দেন, তাহলে তাড়াতাড়ি সুস্থ হবো।
বালের ডাক্তার, এমবিবিএস করা ডাক্তার, এটা কিছু করে না, তুমি ফাল বাতাছ। হইলো মেন কি খেলে পাবেন কি? মাইরা লাও মাইরা লাও, ক্যান্সার এলো না ভাই একটা মাইরা লান গেলাম গা, কেস খান নাকবো।
থামেন ভাই, চিকিৎসাটাকে করবার দেন। এই তুই থাম, রুগী আইছে কি করার আমি করতেছি, এ তো বেশি বুঝছ।
ও স্যার আপনি তো বিঘের দেখান কে, আমিও কিন্তু কম লেখাপড়া করি নাই।
তুই জানি কি পাস?
Sir five pass.
হ্যাঁ আবার খাস মূর্খ।
উম দেহসে দেহসে কি করছে, ফাইভ পাস করে লাইছে, এ বাল ফালে গেলা গেলা লাইছে। হাই রে হাই, আমি এমএ পাস করে পুলান এক সরাই বরাই খাই, আর ফাইভ পাস করে ডাক্তার হয়ে গেছে গা।
স্যার যে হে প্রাইমারি স্কুল ধরে পাস করে আই নাই।
তুই কয় সালে ফাইভ পাস করছিস রে?
ও স্যার দুই হাজার বিশ সাল দাঁত ভাঙা তেরোশো বত্রিশ প্রাইমারি স্কুল।
হাই হাই রে, আমি তো ভাবছিলাম তুই ফাইভ পাস করছস। তুই দুই হাজার বিশ সালে তো তুই আমার স্কুল তো পরীক্ষা দিছস, তখন তো আমার একশো জন পরীক্ষা দিছিলাম, একেবারে একশো একজন ফেল করছিল।
তাই তো কই আনের কই গ্যাসের বড়ি আনে না পায় এক্সট্রা।
যদিও পাশের হার ছিল শূন্য দশমিক মাইনাস শূন্য পার্সেন্ট, তবে কিন্তু ভালো ছাত্র ছিল।
আলের পেশা লিবারেন রোগী মরে দেখে।
এই তাড়াতাড়ি যন্ত্র বাইক, যন্ত্র বাইক।
স্যার স্যার
আর কারণ ভাই করতাছি।
अबे साले।
স্যার কি আনার কাছে কি নাই
ফার্মেসির বাল না আবার যন্ত্র।
এই কেসিয়ার তুলাটা বাইক কর।
দেওয়া ডাক্তারেরই ভাল না, আবার বলে কেসি রাখালো তুলে বাজাই রক্ত সাফ করবো।
বেশি অপমানিত হয়ে গেলাম রে।
অপমান হন, কেউ মাস্টার হইতেছে, কেউ ছাত্র হইতেছে, আর দুই মিনিট অপেক্ষা করেন। তাই আমি আমার মতো চাঁদের ভবনে যাবাম, তোমাকে তুইলেও লাগবো না, কেসিও লাগবো না।
এই তাড়াতাড়ি করেন, গেল গাবেন রে। ও স্যার ধরেন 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 ধরেন, জ্বর মাপেন জ্বর মাপেন।
হাই হাই, যে পরিমাণ জ্বর দেখা গেছে রুগী তো বাঁচবো না মনে হয় ভাই।
হাই রে হাই রে, বালে ডাক্তার দেওছে বাস দে মাথা ফাটাইলাম, এর বলে জ্বর আইছে।
আর তার দে রে, তাই আমি আমার জায়গার মতো দামগা।
তুমি আর বাল যাইতো না, তুমি যাইতেও কাতা মারা ফেরা লাইছো।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।